আমি তাহলে এক কাজ করি, এই মাংসটা পলিথিনের মধ্যে ঢুকে নেই, সাথে করে একটু রাইস নেই, আর এই আলুটা আর এই ডিমটা দেই, আমি খাবো নি। পলিথিনের ভিতর করে সুন্দর করে নিয়ে যাই। আর বন্ধুরা যে আবার কি বলবে, যে যা বলুক, তাড়াতাড়ি কাজটা করে ফেলি।
রিফাজ এগুলো কি করতেছে? খ্যাত মার্কা কাজ করতেছে কেন?
কিরে রিফাজ, তুই এটা কি করলি? তুই কাচ্চি পলিথিনের ভিতর ঢুকালি কেন?
ও বন্ধু, আমি একটু কাচ্চি বাড়িতে নিয়ে যাব তো, সেজন্য পলিথিনে ভরলাম।
কি, তুই কাচ্চি বাড়িতে নিয়ে যাবি সেজন্য বাইরে থেকে পলিথিন আনিছিস? এত বড় রেস্টুরেন্টে খাইতে আসছি, তুই আমাদের মান সম্মানটা ডুবাবি নাকি?
মান সম্মান দেখে কি হবে বন্ধু, এইটা বাড়িতে নিয়ে যাব, এর একটা কারণ আছে।
এ রিফাজ, তুই খ্যাত নাকি? তোর তো রেস্টুরেন্টে আনাই ভুল হয়ে গেছে। এ জিয়ান, ওরে কিসের জন্য রেস্টুরেন্টে নিয়ে আসলি?
আমি কি জানতাম ওই সাথে করে পলিথিন নিয়ে আসবে? আমি যদি আগে জানতাম তাহলে তো ওর রেস্টুরেন্টে নিয়ে আসতাম না। রেস্টুরেন্টে এসে এরকম খ্যাত মার্কা কাজ করলে কার ভাল লাগে তুই বল।
এ রিফাজ, তুই এইগুলা বাড়িতে নিয়ে যাইস না, তুই এখানে বসেই খা।
এ ওই তো ঠিকই বলছে, এগুলো বাড়িতে নিয়ে গেলে কি মান সম্মান থাকে?
তুই কি বেটা এখানে আমাদের মান সম্মান খাওয়ার জন্য আনছিস? শালা খেত কুতাকার।
বন্ধু, তোরা আমার সাথে এরকম করতেছিস কেন? আমি কি এই খাবারটা এমনি বাড়িতে নিয়ে যাচ্ছি? আমি ভাবলাম আমি যখন খাবো সেজন্য আমার আম্মুর জন্য একটু নিয়ে যাওয়ার জন্য পলিথিন নিয়ে আসছি, কারণ এটা যদি আমি বাড়িতে নিয়ে যাই আমার আম্মু দেখলে অনেক খুশি হবে। আর তোদের প্লেট থেকে তো আমি নিয়ে যাইনি, আমার প্লেট থেকে আমি আমার আম্মুর জন্য নিয়ে যাচ্ছি, এতে সমস্যা কোথায় বন্ধু?